দোকানের থেকেও সবচেয়ে সহজ, সবচেয়ে সুস্বাদু chiken Cutlet বাড়িতেই কিন্তু বানাতে পারবে। নমস্কার বন্ধুরা, Mitas FoodZone তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করে দেখাচ্ছি। বাড়িতে চিকেন আর সামান্য কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু আজকে রেসিপিটা বানাতে পারো। খেতে কিন্তু দুর্দান্ত লাগে, তাই স্টেপ বাই স্টেপ ফলো করো, কোথাও কিন্তু রেসিপিটা স্কিপ করো না। তার জন্য এখানে নিয়েছিলাম দুশো গ্রাম বোনলেস চিকেন কিমা। চিকেন কিমাটাকে আমি এখানে পরিমাণ মতো নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করতে হবে, যার মধ্যে প্রথমে দিচ্ছি স্বাদ মতো নুন, সামান্য বা পরিমাণ মতন গোলমরিচের গুঁড়ো, এক থেকে দু টেবিল চামচ আদা রসুন বাটা, দশ থেকে বারো কোয়া রসুন, এক ইঞ্চি আদা খুব ভালো করে গ্রেট করে নিয়েছিলাম। আর দিচ্ছি চার থেকে পাঁচটা কুচানো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা অবশ্যই তোমরা বুঝে ব্যবহার করবে। আর দিচ্ছি অল্প পাতিলেবুর রস। তোমরা যদি লেবুর রসটা না ব্যবহার করতে চাও তাহলে অল্প ভিনিগার অ্যাড করতে পারো, এতে করে কিন্তু চিকেনটা অনেকটা সফট হয়ে যাবে। তারপরে দিচ্ছি একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা আমি এখানে চিকেনের পরিমাণ মতো নিয়েছিলাম। তারপরে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। তারপরে দিচ্ছি স্বাদ মতন বা সামান্য চিনি, তোমরা চাইলে চিনিটাকে স্কিপ করতে পারবে। আর দেব দু চা চামচ ডার্ক সয়া সস। তোমরা সয়া সস না দিলে অল্প করে টমেটো কেচাপ ব্যবহার করতে পারবে। দু চা চামচ ডার্ক সয়া সস দিয়ে সবশেষে দিচ্ছি এক চা চামচ গ্রিন চিলি সস। এটা তোমরা চাইলে দিতেও পারো অথবা নাও দিতে পারো। সামান্য গ্রিন চিলি সসটা দিলে এতে করে কিন্তু টেস্টটা ভালো হয়। এবার এর মধ্যে বাইন্ডিংয়ের জন্য অ্যাড করতে হবে এক থেকে দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এতে করে কিন্তু মিশ্রণটা মাখতে সুবিধা হবে। এবার সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। আর বন্ধুরা, আমার আজকের রেসিপি তোমরা দেখতে দেখতে অবশ্যই কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আমার আজকের ভিডিও ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও। দেখতেই পাচ্ছ কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো করে মেখে নেওয়ার পর বাইন্ডিংয়ের জন্য আরও কিছুটা পরিমাণে ময়দা অ্যাড করে দিয়েছিলাম। বড় টেবিল চামচ মেপে দু টেবিল চামচ ময়দাটাকে দিয়ে আবারও খুব ভালো করে মেখে নিচ্ছি, যাতে করে মিশ্রণটা খুব সুন্দরভাবে বাইন্ডিং হয় আর রেসিপিটা তৈরি করতেও সুবিধা হয়। খুব ভালো করে এভাবে মেখে নেওয়ার পর এবার মিশ্রণটাকে ঢাকা দিয়ে রাখতে হবে প্রায় আধ ঘন্টার জন্য, এতে করে কিন্তু রেসিপিটা খেতে আরও বেশি টেস্টি হবে। তার জন্য আমি ঢাকা দিয়ে রাখলাম। এবার অন্যদিকে একটা ছোট বাটির মধ্যে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। তার জন্য দেব এক থেকে দু টেবিল চামচ ময়দা আর এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। ময়দা আর কর্নফ্লাওয়ারটাকে খুব ভালো করে মিশিয়ে নেব, তবে তার আগে দিচ্ছি সামান্য গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতন সামান্য নুন। নুন আর গোলমরিচটাকে দিয়ে এবার খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে।
একটু সময় নিয়ে খুব ভালো করে মেখে নেওয়ার পর এবার এর মধ্যে অল্প করে জলটাকে দিচ্ছি। তারপরে একটা ঘন ব্যাটার বানাতে হবে, এতে করে কিন্তু কোটিংটা খুব সুন্দরভাবে তৈরি হয়। তার জন্য ব্যাটারটাকে কিন্তু পাতলা করা যাবে না, অল্প অল্প করে জলটাকে দিচ্ছি আর একটা থিক ব্যাটার বানিয়ে নিতে হবে। তবে এটা খেয়াল রাখতে হবে যেন মিশ্রণটার মধ্যে কোনো রকম লামস না থাকে, তার জন্য একটু সময় নিয়ে খুব ভালো করে কিন্তু মিশ্রণটাকে মেশাতে হবে। দেখতেই পাচ্ছ আমি এখানে ঠিক এরকম করে একটা ঘন ব্যাটার বানিয়ে নেওয়ার পর এবার অন্যদিকে একটা প্লেটের মধ্যে একটা ডিম ভেঙে নিচ্ছি। তোমরা চাইলে পরিমাণ মতন দুটো ডিম দিয়েও করতে পারো। একটা ডিম ভেঙে নিয়ে অল্প করে নুন দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে নুনটাকে দিয়ে খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিয়েছিলাম। এবার ব্যাটার আর ডিমটাকে একটা সাইডে করে দিয়ে অন্য একটা প্লেটের মধ্যে নিচ্ছি সামান্য ব্রেড ক্রামস। আর ব্রেড ক্রামস কিভাবে খুব সহজে বাড়িতে বানানো যায় তার একটা সহজ ভিডিও আমি চাইলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। এবার এই মাংসের মিশ্রণটা থেকে কিছুটা পরিমাণে মিশ্রণ এভাবে হাতে নিয়ে খুব ভালো করে গোল করে নিচ্ছি। তারপরে যে ময়দা আর কর্নফ্লাওয়ারের ব্যাটারটাকে আমরা আগে থেকে বানিয়ে রেখেছিলাম তার ব্যাটারের মধ্যে কিছুটা পরিমাণে ডুবিয়ে কোট করে ওই ব্রেড ক্রামসের মধ্যে খুব ভালো করে কোট করতে হবে। আর ব্রেড ক্রামসের মধ্যে কোট করার সময় অবশ্যই বাঁ হাতটাকে ব্যবহার করবে, এতে করে কিন্তু বাঁ হাতটা শুকনো থাকবে আর কাজটা করতে সুবিধা হবে। ব্রেড ক্রামসের মধ্যে কোট করে তারপরে আবারও ডিমের ব্যাটারের মধ্যে একবার কোট করে নিয়ে আবার ব্রেড ক্রামসের মধ্যে কোট করছি। আমি এখানে ডবল কোটিং করে করছি, তোমরা চাইলে সিঙ্গেল কোট করেও করতে পারো। এইভাবে দুবার করে ব্রেড ক্রামসে কোট করলে কিন্তু রেসিপিটা খেতে ভালো হয় আর মুচমুচে হয়। এইভাবে কোট করে এটাকে আমরা শেপ দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে গোল করে অথবা চৌকো শেপ করে বা ডায়মন্ড শেপ করেও করতে পারো। তো আমি এখানে আজকের কাটলেটগুলো চৌকো শেপ দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এরকম একটা ছুরির সাহায্যে চৌকো শেপ দিয়ে নিয়েছিলাম। তোমরা ফ্ল্যাট কিছু দিয়ে কাজটা করবে তাহলে কিন্তু সুবিধা হবে। এইভাবে খুব সাবধানে তুলে নিয়ে একটা প্লেটে রেখে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা কাটলেট বানিয়ে রেখে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট ডিপ ফ্রিজ করে নিয়েছিলাম, যাতে করে কাটলেটগুলো খুব সহজে সেট হয়ে যায়। এবার এই কাটলেটগুলো ভেজে নেওয়ার জন্য গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে বেশ কিছুটা পরিমাণে তেল দিয়েছিলাম। আমি এখানে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল দিয়েছিলাম, এতে করে কিন্তু রেসিপিটা ভাজতেও সুবিধা হবে। আর তোমরা কিন্তু অবশ্যই কাটলেটগুলো বানিয়ে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট ডিপ ফ্রিজ করে নেবে, তাহলে কিন্তু কাটলেটগুলো খেতেও সুবিধা হবে আর খুব সুন্দরভাবে সেটও হয়ে যাবে। এবার এগুলোকে ভেজে নেওয়ার জন্য তেলটা যখন হাই ফ্লেমে খুব ভালো করে গরম হয়ে যাবে তখন আমরা এক এক করে দুটো কাটলেট দিয়ে নিচ্ছি। তোমাদের জায়গাটা বড় থাকলে একসঙ্গে তিন থেকে চারটেও ভাজতে পারো। দুটো কাটলেট দিয়ে ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে দিয়েছিলাম, যাতে এগুলো খুব সুন্দরভাবে স্টিম হয় ভেতর পর্যন্ত। এবার তেলটাকে খুব সাবধানে ওপরে ছিটিয়ে দিচ্ছি।
তারপরে একটু সময় নিয়ে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত একটা সুন্দর কালার আসছে। প্রায় দশ থেকে বারো মিনিট সময় নিয়ে এভাবে কিন্তু উল্টে পাল্টে কাটলেটগুলোকে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমার এখানে একটা সাইড যখন হয়ে যাবে তখন আমরা ওই সাইডটাকে উল্টে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি তোমরা একবার বাড়িতে ফলো করে বানিয়ে নাও তাহলে কিন্তু এই chiken Cutlet আর কোনোদিনও বাইরে থেকে কিনে খাবে না, এটুকু কিন্তু গ্যারেন্টি। তো এইভাবে একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিয়েছিলাম আর একটা ব্যাচ কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, আর বাকিগুলো আমরা একই রকম করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আজকের রেসিপি ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে একদমই ভুলো না, এরকমই নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো আজকের রেসিপি এখানে শেষ করছি। তোমরা সকলে খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।